গাইস, আমি একটা হচ্ছে ফটোগ্রাফার, আর অনেকে হয়তো জানো এবং অনেকে হয়তো জানো না। আর আমি কিন্তু ফটোগ্রাফির কোনো ভিডিও এবং কোনো কিছু আমি কিন্তু আমার ব্লগ চ্যানেলে আমি আপলোড করি না এবং শেয়ারও করি না। তো আমার অনেক কিন্তু বন্ধুরা বলে কি তুই কীভাবে ফটোগ্রাফি করিস একটু দেখাস আমাকে। তো আমি তাই ভাবছি কি আমার এই ব্লগ চ্যানেলটা তো তোমাদেরকে একটু একটু করে দেখাবো কি আমি ফটোগ্রাফি কীভাবে করি আর না করি। তো আমি অনেক দিন থেকেই কিন্তু ফটোগ্রাফি করি, তো আমার চ্যানেলে কিন্তু আমি কোনো কিছু শেয়ার করি না। তো মূলত আজকে হচ্ছে আমি Kolkata তে হচ্ছে আমাদের প্রায় এক সপ্তাহ আগে কিন্তু একটা অ্যালবাম বানাতে দিয়েছিলাম। তো অ্যালবামটা হচ্ছে আজকে আমাদের ফাইনালি ডেলিভারি হয়ে গেছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই যে অ্যালবাম। তো আমি কিন্তু কম্বো প্যাকেজ বুক করেছিলাম। তো কম্বো প্যাকেজে কী কী পেয়েছে এবং কী কী পাওয়া যায় তো তোমাদেরকে পুরোটা শেয়ার করবো, সেটা আনবক্সিং করবো, দেন তোমাদেরকে দেখাবো। আর কোয়ালিটি যদি বলি তো কোয়ালিটিতে কিন্তু খুবই ভালো। আমি লেদার ব্যাগ ছাড়া আমি কিছু নিই না, আর আমাদের ক্লায়েন্টকে আমি যথেষ্ট চেষ্টা করি ভালো দেওয়ার। তো এই যে দেখতে পাচ্ছ লেদার ব্যাগ। তো চলো এটাকে আনবক্সিং করবো আর তোমাদেরকে দেখাবো কী কী আছে কম্বো প্যাকেজে। তো গাইস তোমরা দেখতে পেলে অ্যালবামটা, তো কীরকম অ্যালবামটা ছিল। আর ব্যাগের কোয়ালিটি কোয়ালিটি গেলে কিন্তু খুবই ভালো। আর আমি অ্যালবামটা নিয়েছি হচ্ছে বারো ছত্রিশ, আর কোয়ালিটি পেপারের কোয়ালিটিও কিন্তু ভালোই নিই, তাছাড়া আমি খারাপ কোয়ালিটি ভালো লাগে না এর জন্য। তো আমি চাই কি ক্লায়েন্টকে একটা ভালো জিনিস দেওয়ার। তো আমি সমস্ত যে আমার অ্যালবাম হয় এবং আমি মিক্সিং ফিক্সিং যেসবগুলো করাই সেগুলো আমি কিন্তু Kolkata থেকে করাই, মানে হাই কোয়ালিটিতে একদম ভালো করে। আর আমাদের আশেপাশে সেরকম ভালো কোয়ালিটি ভালো লাগে না, আমাকে পছন্দ হয় না, তার জন্য আমি Kolkata থেকেই করাই। তো এটা আমি Kolkata তে করেছিলাম। তো আমার এক সপ্তাহ পর ফের আমার ডেলিভারি হয়ে গেল। তো এখন কিন্তু আমাদের বিয়ের সিজন ছিল, তার জন্য কিন্তু একটু লেট হলো, বাকি তাড়াতাড়ি হয়ে যায়, দু চার দিনে হয়ে যায়, কিন্তু এক সপ্তাহ লেগে গেল। তো ঠিকই আছে, চলে আসলো। এটা এবার আমাদেরকে কিন্তু রিসেন্ট আমার ব্লগে কিন্তু তোমরা দেখতে পেয়েছো কি আমি একটা ক্যামেরা কিনেছি। তো আমার আগে থেকে কিন্তু আরও দুটো ক্যামেরা ছিল, দেন আমি একটা এবার কিন্তু আপডেট করলাম, একটা ভালো ক্যামেরা নিলাম মিরারলেস। তো আমি মিরারলেস ক্যামেরাটা নিয়েছি, তোমরা হয়তো ব্লগ দেখতে পেলো। তো ওটার আনবক্সিং কিন্তু তোমাদের কিন্তু শেয়ার করবো। তো তার আগে কিন্তু আমাদের এই যে অ্যালবামটা ছিল, অ্যালবামটা আসলো, তা আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম কি কিরম আসলো না আসলো।
আর আরেকবার বলে দিই তোমাদেরকে কি আমি যেসব ফটোগ্রাফিগুলো করি ওইসব কিন্তু ব্লগ তোমাদের কিন্তু শেয়ার করবো। আর তোমরা যদি দেখতে ইচ্ছুক, তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। এবং ফটোগ্রাফি করতে কিন্তু আমি অনেকটা দূর যাই এবং অনেক জায়গা যাই, তো আমরা কীভাবে করি না করি আর এবং কিন্তু অনেক এনজয় করি, তো আমরা কীভাবে ফটোগ্রাফি করি এবং করি না, তো ওগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমরা কিন্তু ফটোগ্রাফি অনেক দূর দূর যাই এবং অনেক জায়গা যাই এবং অনেক কিন্তু এনজয় করি। তো ওই সব জিনিসগুলো যদি তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে, তাহলে আমরা বুঝতে পারবো আমি কি তোমরা হচ্ছে রাজি, তোমরা দেখতে চাও, তাহলে আমি তোমাদের কিন্তু অনেকটা ব্লগ কিন্তু শেয়ার করবো। আর আমরা কী কী করি না করি ওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাবে। তো কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের মতামত। সামনে কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো ওইসব ব্লগগুলো তোমরা দেখবে এবং লাইক করবে, কমেন্ট করবে, আমি যাতে জানতে পারি তার জন্য কমেন্ট করে অবশ্যই জানাবে কি কীরকম হচ্ছে না হচ্ছে। আর কিছু যদি ইমপ্রুভ করতে হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি ইমপ্রুভ করবো। আর বাকি আজকের এই ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। Thanks for watching, bye bye.